নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি kolmi shak bhaja। অনেকেই এই রান্নাটা জানেন, আমি কিভাবে রান্নাটা করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে 8 থেকে 10 কোয়া রসুন ছোট ছোট কুচি করে নিয়েছি। এই রান্নায় এই রসুনের ফ্লেভারটাই খুব সুন্দর একটা স্বাদ এনে দেবে। এবার রসুনটা লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি খুব বেশি কুচি করিনি, রাফলি চপ করা। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকে অনেক রকমভাবে kolmi shak রান্না করে থাকেন, আমি এরকমভাবে রান্না করি। আমি এইভাবে যেটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা আমার মতন করে রান্নাটা করেন তাহলে দেখবেন খেতে খারাপ হয় না, খুব ভালোই হয়। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে আগে থাকতে ধুয়ে কেটে রাখা কলমি শাকের কুচিগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, আমার আর মনে হয় নুন লাগবে না। আপনাদের যদি মনে হয় আপনারা পরে একবার টেস্ট করে নিয়ে নুন বেশি বা কম হলে দিতে পারেন, সেই মতন আপনারা আন্দাজ করে নুনটা দেবেন। এবার kolmi shak খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিচে যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচিগুলো রয়েছে সেগুলো আমি নাড়াচাড়া করে পুরো শাকটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম 3-4 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে দেখছি kolmi shak থেকে যথেষ্ট পরিমাণ জল বেরিয়েছে এবং তাতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। শাক আমার সিদ্ধ হয়ে গেছে। এবার যেটা প্রয়োজন সেটা হচ্ছে অতিরিক্ত যে জলটা রয়েছে সেটা হাই ফ্লেমে জলটাকে শুষে নিতে হবে এবং সে জলটা শুকিয়ে গেলে যে kolmi shak থেকে একটা তেল ছেড়ে দেবে, সেই তেলটাতে শাকটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
শাকটা যত ভাজা ভাজা হয়ে আসবে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর শাকটা পুরোটা ভাজা হয়ে গেছে কিনা বুঝবেন কি করে, যে এরকম নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন শাকটা কড়াইয়ের তলা থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে kolmi shak bhaja একদম রেডি। আমার শাকটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এটা কড়াই থেকে তুলে নেব। গরম ভাতের সাথে এই শাক ভাজা খেতে দুর্দান্ত লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যদি আপনাদের চিনি দেওয়াতে আপত্তি থাকে তাহলে দেবেন না, কিন্তু দিলে এর টেস্টটা খুব ভালো হয়। চিনি দেওয়ার পর আবার খানিকটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এটা অবশ্যই করবেন একটু হাই ফ্লেমে। আমার শাক রান্না একেবারে কমপ্লিট। এবার আমি এটা তুলে নেব আর গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এরকম রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এরকম সাধারণ ঘরোয়া বাঙালি রান্না, আমিষ নিরামিষ সমস্ত কিছুর ভিডিও রয়েছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখতে পারেন। আমার আজকের রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতন বিদায়, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।